হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
শহীদ শরীফ ওসমান হাদী, যে মানুষটা বেঁচে থাকলে হয়তো ভেঙে যেত পুরো সিস্টেম, তাই হয়তো তাকে বাঁচতে দেয়া হয়নি। একজন মানুষ পুরো রাজনৈতিক সিস্টেমকে একাই ভয় দেখাতে পারে, এটাও কি সম্ভব? শহীদ হাদী কেন আজও প্রশ্ন হয়ে এই জাতির বুকে আগুন জ্বালাচ্ছে? একবারও কি ভেবেছেন এই নির্বাচন দাঁড়িয়ে আছে কার রক্তের ওপর? বেঁচে থাকলে এবার ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হতেন শহীদ শরীফ ওসমান হাদী। তিনি খুব অল্প সময়ের জন্য বাংলাদেশের রাজনীতিতে একটি প্রকাণ্ড নক্ষত্রের মতো জ্বলে উঠেছিলেন। চলে যাবার আগেই তিনি এই প্রজন্মকে শিখিয়ে গেছেন কিভাবে মাথা উঁচু করে কথা বলতে হয়, কিভাবে নিজের দেশকে সবার আগে রাখতে হয়। তাঁর এই প্রচণ্ড দেশপ্রেমী ভাবিয়ে তুলেছিল দেশের একটি শ্রেণীকে, যারা দেশপ্রেমের মুখোশ পরে প্রতিনিয়ত দেশকে বিক্রি করে নিজেদের পকেট ভরত। সেই মানুষগুলোর জন্য ওসমান হাদী হয়ে উঠেছিলেন এক মূর্তিমান আতঙ্ক। ২৪ পরবর্তী সময়ে হাদী হয়ে উঠেছিলেন এক নতুন বাংলাদেশের মুখপাত্র, যার কণ্ঠে ছিল প্রতিবাদের শব্দ, কিন্তু অন্তরে ছিল ইনসাফের স্বপ্ন। চলে যাবার আগে এমন একটি রাজনীতি তিনি শুরু করে দিয়ে গেছেন যা এই দেশের মানুষ স্বাধীনতার ৫৪ বছরে দেখতে পায়নি। সংসদ সদস্যরা কোনো দলের কলাগাছ মার্কা প্রতিনিধি নয়, বরং জনগণের প্রতিনিধি হয়ে সংসদে যাবেন। এই রাজনীতিকেই তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, কিন্তু তাকে জীবন দিতে হলো। তিনি তো দেশের ভালো ছাড়া অন্য কিছুই চাননি। তবুও কাদের জন্য ভয়ঙ্কর শত্রুতে পরিণত হয়েছিলেন তিনি? প্রমাণ ছাড়া সেটা বলা অবশ্য মুশকিল, কিন্তু তিনি যাদেরকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন তারা কেউই কিন্তু সাধারণ মানুষ নয়। হাদী সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, সাহস থাকলে কু করে দেখান, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুলে আনবে। এটা কোনো হুমকি ছিল না, এটা ছিল জনতার শক্তির ঘোষণা। শহীদ হাদী প্রধান উপদেষ্টার চোখে চোখ রেখে বলেছিলেন, আমি বিশ্বাস করি আপনি পালাতে আসেননি, তাই ভয় পাবেন না। নামগুলো বলেন কারা আপনাকে কাজ করতে দিচ্ছে না। ইন্টারিমের উপদেষ্টাদের উদ্দেশ্যে হাদী বলেছিলেন, একজন রিকশাওয়ালাও জানে আপনাদের কেউ ভালো না, আপনারা জুলাইকে বেচে দিয়েছেন, এক পা বিদেশে আরেক পা ক্ষমতার টেবিলে। শহীদদের রক্তের সঙ্গে আপনারা বিশ্বাসঘাতকতা করেছেন। এই অভিযোগ কোনো গুজব ছিল না, বরং এটা ছিল দেশের মানুষের এক অদেখা সত্য। শহীদ হাদী বিএনপিকে উদ্দেশ্য করে বলেছিলেন, শহীদ জিয়ার দলকে ভারতের দাস বানাতে দেব না, কারণ স্বাধীনতা আর ক্ষমতার নামে দাসত্ব মানে শহীদের অপমান। হাদী জামায়াতে ইসলামীকে বলেছিলেন, নিজামী সাইদির জামাতকেও ভারতের দাস হতে দেব না, কারণ আদর্শের কথা বলে পরাধীনতা মেনে নেওয়া সবচেয়ে বড় ভণ্ডামি। এনসিপিকে তিনি সোজা সাপটা বলেছিলেন, তোমরা জুলাইকে নিজেদের সম্পত্তি বানিয়েছ, মনে রেখো জুলাই কোনো দলের না, জুলাই পুরো দেশের। এই কথায় তখন কেঁপে উঠেছিল অনেকের সাজানো বয়ান।
হাদি ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষেত্রেও বলেছিলেন, যারা গণহত্যায় জড়িত নয় তাদের সাথেও ইনসাফ করতে চাই। কারণ হাদির রাজনীতি প্রতিশোধের ছিল না, ছিল ন্যায় আর ইনসাফের। ঢাকা ৮ আসনে হাদি নিজের প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস আর হেলাল উদ্দিনকে ভাই বলে দোয়া চেয়েছিলেন। হাদি হেভিওয়েট রাজনীতির মিথ ভাঙতে চেয়েছিলেন, ক্ষমতা আর টাকার কাছে মাথা নত না করে সবার জন্য সমান মাঠ গড়তে চেয়েছিলেন। হাদি প্রমাণ করতে চেয়েছিলেন সততা, ভালোবাসা, ত্যাগ আর জনগণের ভাষা বুঝতে পারলে ধনকুবের প্রার্থীকেও হারানো যায়। তিনি চেয়েছিলেন সংখ্যালঘুদের জন্য আলাদা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, যাতে কোনো দল যেন আর চাইলেই তাদের ভোট ব্যাংক বানিয়ে ব্যবহার করতে না পারে। শহীদ হাদি স্বপ্ন দেখেছিলেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই দেশের মানুষকে এক কাতারে দাঁড় করানোর। বন্ধু রাষ্ট্রের নামে ভারত আমাদের যেভাবে শোষণ করে যাচ্ছে দিনের পর দিন, তারা ক্ষমতা আর টাকার লোভ দেখিয়ে এদেশের রাজনীতি আর প্রশাসনে থাকা বাছাই করা পশুগুলোর হাতে দেশের শাসনভার তুলে দিয়েছে বছরের পর বছর। ওসমান হাদি চেয়েছিলেন সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে। তিনি চেয়েছিলেন জুলাইয়ের শহীদদের খুনিদের বিচার, ৫৭ সেনা অফিসার হত্যার বিচার, শাপলা গণহত্যার বিচার, গুম খুনে জড়িত ডিজিএফআই এর নরপশুদের বিচার। হাদি কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে যোগ্য ও দক্ষ সাহসী মানুষ তৈরি করতে আমরণ সংগ্রাম করে গেছেন। শহীদ হাদির শত্রুর তালিকা অনেক বড়, তাই বোঝা মুশকিল হাদিকে কারা হত্যা করল। তবে হাদিকে সরাতে না পারলে এই দেশে প্রথাগত রাজনীতি আর ভারতীয় দাসত্ব দুটোই যে বিপর্যস্ত হতো সেটা বোঝাই যায়। তাই যাদের অস্তিত্ব হুমকির মুখে, তারাই শরীফ ওসমান হাদির মতো একজন প্রকৃত সাহসী দেশপ্রেমিককে চিরতরে সরিয়ে দিয়েছে। বোধ করি শহীদ হাদী হত্যায় দায়ীদের তালিকাটাও হয়তো অনেক লম্বা হবে। বিচারে ব্যর্থ এই ইন্টারিম চুপচাপ বসে আছে, বিচার নেই, কোনো কথাও নেই। প্রকৃত অর্থে হাদী হত্যার বিচার করার সাধ্য হয়তো কারো নেই, কারণ যারা বিচার করবে আর যাদের বিচার করবে তারা সবাই হয়তো এই সিস্টেমের সাথেই জড়িত। নির্বাচনের পরে হাদী হত্যার বিচার এমনিতেই হবে না, আর নির্বাচনের আগে হাদী হত্যার বিচার করতে গেলে নির্বাচনটাই হবে না, কারণ এর সাথে তারাই যুক্ত যারা হাদি সরে যাওয়ায় হাসি মুখে সারাদিন নির্বাচনের গান গাইতে পারছে, যার মানে এই নির্বাচন শহীদ শরীফ ওসমান হাদির রক্তের উপরই দাঁড়িয়ে আছে। হাদি দেখাতে চেয়েছিলেন বিক্রি না হয়েও রাজনীতি করা যায়, মুড়ি আর বাতাসা দিয়েও জনসংযোগ হয়, কোটি টাকা ছাড়াও নির্বাচন করা যায় যদি জনগণ পাশে থাকে। এই চাওয়াগুলো কি এতটাই অপরাধ ছিল? এর কারণেই কি হাদিকে বাঁচতে দেয়া হলো না? যদি শহীদ হাদির স্বপ্ন অপরাধ হয় তাহলে এই রাষ্ট্র নিজেই অপরাধী, আর যদি তার চাওয়াগুলো সত্য হয় তাহলে হাদি মরেনি, শহীদ হাদী আজও প্রশ্ন হয়ে এই জাতির বুকে আগুন জ্বালিয়ে রেখেছে। হাদি মানে বজ্রকণ্ঠে শানিত ন্যায় ইনসাফের স্লোগান, যে স্লোগান বারবার প্রতিধ্বনিত হয়ে ফিরবে এই বাংলাদেশে প্রজন্ম থেকে প্রজন্মে। ইনকিলাব জিন্দাবাদ।